সম্মানিত সুধী, Digital Bangla Health টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জানব মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণ করার কিছু কার্যকরী উপায় এবং কি কারণে এই মাইগ্রেনের ব্যথা হয় এবং যেসব খাবার খেলে মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণে থাকবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মাইগ্রেনের সমস্যা আমাদের অনেকেরই রয়েছে। মাইগ্রেন হলো একটি ভিন্ন ধরনের মাথা ব্যথা। মেয়েদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়, তবে পুরুষদের বেলায়ও সেটি দেখা যায় কম বেশি। তবে মাইগ্রেন সমস্যায় অনেক বিষয়ই আমাদের অজানা রয়েছে, এ বিষয়ে সবারই জানা প্রয়োজন। এ সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ ও চিকিৎসা নেওয়া প্রয়োজন। মাইগ্রেনে আক্রান্ত রোগীর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তাই যাদের এ ধরনের সমস্যা রয়েছে তাদের এই রোগ সম্পর্কে জানা অতীব জরুরি। মাইগ্রেন যে শুধু ঔষধের নিয়ন্ত্রণ হয় তা কিন্তু নয়, কিছু খাবার রয়েছে যা খেলে মাইগ্রেনের সমস্যা নিয়ন্ত্রণে রাখা যায়। কেন মাইগ্রেন হয়? মাথার ভেতরের রক্ত চলাচলের তারতম্যের কারণেই মাইগ্রেন হয়। রক্ত চলাচল কমে গেলে হঠাৎ করে চোখে সব অন্ধকার দেখা যায় এবং পরে রক্ত চলাচল হঠাৎ বেড়ে গিয়ে প্রচণ্ড মাথা ব্যথার অনুভূতি তৈরি হয়। চকলেট, পনির, কফি ইত্যাদি বেশি খাওয়া, জন্মবিরতিকর পিল, দুশ্চিন্তা, অতিরিক্ত ভ্রমণ, ব্যায়াম ইত্যাদির কারণে এ রোগ হতে পারে। মাইগ্রেনের সমস্যা হলে মাথার এক পাশ বা দুই পাশ জুড়েই প্রচণ্ড ব্যথা হতে পারে। এছাড়া বমি বমি ভাব, চোখ ব্যথা, চোখে ঝাপসা দেখা সহ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। মাইগ্রেনের সঙ্গে জীবনাচরণ এবং খাদ্যাভ্যাসের সম্পর্ক রয়েছে গভীরভাবে। কিছু কিছু খাবার রয়েছে যা খেলে আপনার মাইগ্রেনের ব্যথা পুরোপুরি নিয়ন্ত্রণে থাকবে। মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণ করবে যেসব খাবার: বাঁধাকপি। বাঁধাকপির ম্যাগনেসিয়াম, ওমেগা থ্রি ও ফাইবার, বাঁধাকপির স্যুপ ও স্মুদি বা সালাদ, এসব খাবার মাইগ্রেনের ব্যথা কমায়। এছাড়াও রয়েছে গাজর ও মিষ্টি আলু। গাজর ও মিষ্টি আলুতে রয়েছে বিটা ক্যারোটিন, আরও রয়েছে vitamin C, B two, B six, niacin, magnesium, potassium, copper, manganese ও ফসফরাস, যা ব্যথা ও প্রদাহ দূর করতে সক্ষম। মাশরুম। মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণে আরেকটি বিশেষ খাবার হচ্ছে মাশরুম। মাশরুমে ম্যাগনেসিয়াম ও রিবোফ্লাভিন থাকায় মাইগ্রেনের স্থিতি ও পুনরাবৃত্তি রোধ করতে সক্ষম। চেরি ফল। মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণ করতে চেরি ফল খুবই কার্যকরী। এই চেরি ফলের জুসও ভালো উপকারী। চেরিতে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনলস নামের অ্যান্টিঅক্সিডেন্ট। চেরি স্ট্রেস দূর করে মাথা ব্যথা কমাতে পারে। মাইগ্রেনের ব্যথা কমাতে অর্গান মিট। ভ্রমণে গেলে অনেকের মাথা ব্যথা হয়ে থাকে, তারা খেতে পারেন অর্গান মিট। ভ্রমণের সময় এই অর্গান মিট রাখতে পারেন বা যাত্রার আগে খেয়ে নিতে পারেন। চিংড়ি ও আদা চা। চিংড়ির অ্যাস্টাজ্যান্থিন মাইগ্রেনের অ্যাটাক কমায়। এছাড়া মাইগ্রেনের ব্যথা কমাতে আদা চা বেশ কার্যকরী। একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, মাইগ্রেনের সমস্যা হলে যে সব খাবার খাওয়া যাবে না: চকলেট, অ্যালকোহল জাতীয় খাবার, ডিম, দুধ বা দুগ্ধজাত দ্রব্য, পেঁয়াজ, টমেটো, সাদা রুটি মাইগ্রেনের অ্যাটাকের সময় ভুলেও খাবেন না। ব্যথা হলে প্রচুর পরিমাণে পানি পান করুন, দেখবেন অনেকটাই উপকৃত হবেন। তবে মাইগ্রেনের ব্যথার জন্য আপনি কিছু ঔষধও প্রয়োগ করতে পারেন, তবে এই বিষয়ে ভালো করে জেনে তবেই ঔষধ প্রয়োগ করা উচিত। মনে রাখবেন, সব মাথা ব্যথায় মাইগ্রেন নয়। দৃষ্টি স্বল্পতা, মস্তিষ্কের টিউমার, মাথায় রক্তক্ষরণ প্রভৃতি কারণেও মাথা ব্যথা হতে পারে। সেক্ষেত্রে চক্ষু বিশেষজ্ঞের পাশাপাশি স্নায়ুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, মাইগ্রেনের ব্যথা সম্পর্কে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.